ফুল কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কি কি পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরার সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ, ব্লগিং কেস, সব কিছু এ টু জেড মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় অ্যাকশন ক্যামেরা,
পকেট থ্রির মতো ক্যামেরা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা আপনি একটু দেখেন ক্যামেরাটা দেখতে কিন্তু খুবই ইউনিক থাকবে, অন্য তিরিশ মিটার ওয়াটারপ্রুফ, দেখেন তিরিশ মিটার ওয়াটারপ্রুফ, ইনটেক সিল করা প্যাকেট থাকবে প্রত্যেকটাতে। সো এটা ওয়াটারপ্রুফ কেস আপনারা থার্টি মিটার পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ। এর
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park Camera Valley-তে। যারা দুই হাজার টাকার মধ্যে অ্যাকশন ক্যামেরা নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য পারফেক্ট। অবশ্যই ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অ্যাকশন ক্যামেরার উপর কি ধামাকা অফার থাকবে?
আজকে মাত্র পঁচিশশো টাকা অ্যাকশন ক্যামেরা শুরু হবে, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় ফোর কে স্পোর্টস ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাবেন তিরিশ মিটার ওয়াটারপ্রুফ সহকারে।
মাত্র পঁচিশশো টাকায়? ওকে,
সো এরপরে কি কি পাচ্ছেন আমি একটু ফ্যাসিলিটি বলে দিচ্ছি। ষোলো মেগাপিক্সেল ফোর কেতে thirty F P S, sixty four G B memory card supported এবং একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন, ওয়াইড পেয়ে যাবেন একশো সত্তর সত্তর ডিগ্রি পর্যন্ত। সো এরপর ওয়াইফাই সুবিধা রয়েছে, একটু আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি সবাইকে। সো দেখেন প্রথমে আমরা যখন বক্সটা থেকে ওপেন করে নেব তখন পেয়ে যাবো আমাদের চমৎকার সেই ক্যামেরাটি। সো এটা কিন্তু ওয়াটারপ্রুফ কেস সহ তিরিশ মিটার ওয়াটারপ্রুফ, এবং ওয়াটারপ্রুফ কেস খুললেই কিন্তু আমাদের সেই চমৎকার ক্যামেরাটি বেরিয়ে আসবে।
হুম,
সো ওপেন করেও দেখাই দিচ্ছি জান আপনাদেরকে।
ওকে।
পঁচিশশো টাকা, অনেকে বলবে যে ভাই ক্যামেরা কি নষ্ট নাকি, অনেকেই বলবে পঁচিশশো টাকা কিভাবে সম্ভব।
অনেকেই ভাই, আমি তো ভাই অবিশ্বাস।
সো আপনার নিজের চোখে বা আপনার ভিউয়ার ভিউয়ার্সকে দেখাই দেন, একদমই ওপেন রয়েছে ক্যামেরাটি।
অবশ্যই অফেন রয়েছে, ক্যামেরা চলবে।
জি
মাত্র অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন আজকের অফারে পঁচিশশো টাকায়,
মাত্র পঁচিশশো টাকা। এরপরে এরপর আপনি কি কি পাচ্ছেন, একটা ব্লগিং কেস পাচ্ছেন, ব্লগিং কেসের সাথে আপনার অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছেন, যেমন ট্রাইপড, মাউন্ট টাউন এভরিথিং। এই দেখেন এখানেও অনেকগুলো মাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি। একটা পেয়ে যাচ্ছেন হেলমেটে লাগানোর জন্য, যে হেলমেটের যে মাউন্টটা হয় এটা কিনতে গেলে পাঁচশো টাকা লাগে, কিন্তু এখানে আমরা ফ্রি দিচ্ছি। সো এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্লগিং কেস, এরপরে পেয়ে যাচ্ছেন আপনার ট্রাইপড মাউন্ট। সো এটার পাশাপাশি আপনারা আরও কিছু মাউন্ট পেয়ে যাবেন, স্ট্রাইপ পেয়ে যাবেন, আর অনেক কিছু পেয়ে যাবেন এভরিথিং। সো ফুল কম্বো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
এরপরে যারা বলেন যে ভাই আমরা ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা নেবো, ব্র্যান্ডের অ্যাকশন ক্যামেরা লাগবে, এজেকেম এর ফোর থাউজেন্ড এয়ার সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কিন্তু একমাত্র ক্যামেরা ভ্যালি আপনাকে দিবে সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, এখানে লেখা থাকবে এবং ক্যাশ মেমোতে দেখে দেখে নেবেন। সো এটা ছয় মাসের ভিতরে আপনার যদি একদিন আগেও কোনো প্রবলেম হয়, সাথে সাথে একটা ক্যামেরা আপনি রিপ্লেস করে আরেকটা নতুন ক্যামেরা আপনার পেয়ে যাবেন।
আরেকটা নতুন ক্যামেরা নিয়ে যেতে পারবেন।
জি, এই সিস্টেমটা হবে এরকম, কিন্তু কোনো রকম আপনার সার্ভিস টার্ভিস বা রেখে যেতে হবে এরকম কোনো সমস্যা নাই। জাস্ট আপনি আপনার বক্সটা দিবেন আর একটা ইনটেক প্যাকেট নিয়ে যাবেন। এটা যদি ছয় মাসের একদিন আগেও হয়, সেম সেম প্রসেসে পেয়ে যাবেন আমাদের কাছে। সো এটাতে আপনারা কি কি পাচ্ছেন, ফোর কেতে থার্টি এফপিএস পাচ্ছেন, ওয়াইফাই সুবিধা পেয়েছেন, তিরিশ মিটার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল রয়েছে। সো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার ছয়শো টাকায়।
চার হাজার ছয়শো টাকায়
এগুলো কিন্তু প্রত্যেকটা আজকে অফার প্রাইসে দিব, প্রত্যেকটাই অফার প্রাইস থাকবে। রেগুলার প্রাইস কিন্তু আমাদের চারশো টাকা পাঁচশো টাকা বেশি বেশি থাকবে। সো এরপর হচ্ছে চার হাজার ডুয়েল স্ক্রিন, যাদের একটা স্ক্রিনে হয় না, সেম ভেরিয়েন্টের ভিতরে কোম্পানি আমাদেরকে ডুয়েল স্ক্রিন দিয়েছে। সো এজেকেম এর ফোর থাউজেন্ড ডুয়েল স্ক্রিন, একটা স্ক্রিন সামনে থাকে একটা পিছনে থাকে। সো এই ক্ষেত্রে অনেকে আছে সেলফ ব্লগিং করেন, এইভাবে সামনের দিকে নিজেরটা নিজে দেখে দেখে ব্লগ করতে চান, তো সেই জন্য এখানে দেখেন ডুয়েল স্ক্রিন সহকারে একটা ক্যামেরা রয়েছে, দুইটা স্ক্রিন থাকবে। সো এইটাও কিন্তু আপনারা ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
দুইটা স্ক্রিন থাকবে।
পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নয় হাজার নয়শো এমএইচ এর একটি ব্যাটারি, নয়শো এমএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন, তিরিশ মিটার ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, আর ওয়াইফাই সুবিধা তো পাচ্ছেন, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা প্রাইসে মাত্র ছয় হাজার টাকায়, অনলি মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা,
জি, ডুয়েল স্ক্রিনটা।
ডুয়েল স্ক্রিন,
আচ্ছা, এরপরে আপনারা যেটা পাবেন C three hundred, C three হান্ড্রেডে কিন্তু সব থেকে জোস একটি ক্যামেরা। কেন বলতেছি, এটার লুকটা কিন্তু একদম D J I Pocket three. So D J I Pocket three আপনার কিনতে গেলে পকেটে পঁচাশি হাজার টাকা লাগবে, এখন মেবি বাহাত্তর হাজার টাকা চলতেছে।
design pocket পঁচাশি হাজার টাকা লাগবে,
সো বাহাত্তর হাজার টাকা আপনার পকেটে লাগবে, আর এখানে আপনি পকেট থ্রির মতো ক্যামেরা পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা, আপনি একটু দেখেন ক্যামেরাটা দেখতে কিন্তু খুবই ইউনিক থাকবে অন্যান্য অ্যাকশন ক্যামেরা থেকে, ফুললি একদম ডিজেআই পকেট থ্রি। সো এটাতে পাবেন দুইটা ব্যাটারি, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি। এখানে আপনারা নাইট ভিশনে ভিডিও করতে পারেন। অনেকে রাতের ভিডিওটা একটু ভালো চায়, অনেকেরই একটা কমপ্লেন যে ভাই অ্যাকশন ক্যামেরাতে রাতের ভালো ভিডিও ফুটেজ পাই না, তাদের জন্য এই ক্যামেরাটাতে বিশেষ করে এখানে লেখাই আছে নাইট ভিশন ক্যামেরা।
নাইট
এরপরে পাশাপাশি আপনারা হচ্ছে সিক্স এক্স জাইরো স্টেবিলাইজেশন, মানে আপনারা একটা ভালো লেভেলের জাইরো স্টেবিলাইজেশন পেয়ে যাবেন এখানে। হাত কাপাকাপি যাদের যে প্রবলেমটা আছে তারা এটা অটোমেটিকলি আপনাকে এই কাপাকাপি জিনিসটা সলভ করে দেবে। এরপরে হচ্ছে আপনারা একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটার সাথে। সো এটা আমাদের কাছে অনেক, এটার ভিতরে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরি থাকবে, এগুলো কিন্তু শুধু ক্যামেরা না, এগুলো কম্বো প্যাকেজ। দেখেন waterproof case, vlogging case, A to Z প্রত্যেকটা কেচিং থাকবে এটার সাথে।
combo package
প্রাইসটা থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকায়, অনলি চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন,
এরপরে C two hundred, C three hundred কিন্তু update model, C two hundred এর আগে এসেছে। সো সি টু হান্ড্রেড যাদের বাজেটটা একটু কম রয়েছে তারা সি টু হান্ড্রেডটা দিয়ে শুরু করতে পারেন। এর সি টু হান্ড্রেডও কিন্তু দেখেন ফোর কে স্টেবিলাইজেশন লেখা আছে। সো তার মানে এই ক্যামেরাগুলো কিন্তু স্টেবিলাইজেশনের জন্য একটু ভালো, মানে ভালো লেভেলের ক্যামেরা এগুলো। সো এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কি ফোর কে তে হচ্ছে আপনারা টোয়েন্টি ফোর এফপিএস এ ভিডিও করতে পারতেছেন। এটার সাথে তিরিশ মিটার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, অনেকগুলো আপনার হচ্ছে মাউন্ট পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা সি টু হান্ড্রেড।
নয় হাজার পাঁচশো,
এরপর হচ্ছে এস জে ক্যামেরা এস জে এইট ডুয়েল স্ক্রিনটা। সো ডুয়েল স্ক্রিনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, এস জে এইট ডুয়েল স্ক্রিনটা, জি এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার,
এটার সব থেকে মজার যে বিষয়টা, এটা হচ্ছে ডুয়েল স্ক্রিন এবং সামনের যে স্ক্রিনটা থাকে এটার স্ক্রিনের সাইজটা অনেক বড় হয়। সো এরপরে ফোর কেতে থার্টি এফপিএস আপনারা ভিডিও করতে পারবেন। এরপরে তিরিশ মিটার ওয়াটারপ্রুফ আছে, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ক্যামেরাটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগারো হাজার টাকা। এরপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এস জে ক্যামেরা six pro, S J six pro, এইটার প্রাইস থাকতেছে আজকে একদমই রিজনেবল।
এগারো হাজার,
এটা কিন্তু ডুয়েল স্ক্রিন, একদম S J six pro dual স্ক্রিনটা। সো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
জি, সো এটা তো আপনার সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ফোর কেতে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে, কিন্তু অত বেশি না, যেহেতু প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস থাকতেছে। সো এরপরে এম ফোরটি আর ফাইভ কে সবার যে চাহিদার ক্যামেরাটা, ফাইভ কে ফাইভ কে ভাই আমাদেরকে ফাইভ কে ক্যামেরা দেখান।
ওকে,
সো সবার যে পছন্দের অসেকের ফাইভ কে এম ফোরটি আর যে মডেলটা, এটা আমাদের কাছে রয়েছে। সিক্স বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এটাতে। আগেরগুলোতে ছিল সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি, এখন আপডেট করে আমরা বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিয়ে এসেছি আপনাদের জন্য। সো এটাতে রিমোট পেয়ে যাবেন আপনারা, ফুল কম্বো সেটআপ। আমি একটু বলে দিচ্ছি এটাতে কি কি পাবেন।
সো এটাতে ফার্স্ট অফ অল আপনারা ফাইভ কেতে ভিডিও করতে পারেন, থার্টি এফপিএস এ, ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ওয়াইফাই সুবিধা, তিরিশ মিটার ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, ছোট্ট একটা ট্রাইপড পেয়ে যাবেন একদমই ফ্রি। এরপরে দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এক ব্লগিং কেস থেকে শুরু করে মাইক্রোফোনটাও এটা ফ্রি দিচ্ছে। সো এটা কিন্তু বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে এবং এক্সটার্নাল মাইক্রোফোনও রয়েছে এবং ফ্রি পাচ্ছেন সাথে। সো হ্যাঁ, এটা ফ্রি পাচ্ছেন। আর এটাতে কিন্তু আপনার বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এখন অনেকে আছে যে আমরা বলি যে একটু ওয়্যারলেস মাইক্রোফোন চাই, সো ওয়্যারলেস মাইক্রোফোনের জন্য এক্সট্রা একটা মানে একই জিনিস আলাদা ভেরিয়েন্টে নিয়ে আসছে এম ফর্টি আর, এটাতে আপনারা পেয়ে যাবেন wireless microphone. So wire microphone যেটা, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় এবং ওয়্যারলেস মাইক্রোফোনটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়।
জি, নয় হাজার টাকায়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনারা যারা অন্য অন্য মডেলটা চান, আমাদের কাছে ওয়াসেকের
হুম
ওয়াসেকের কিউ সিক্সটি টিআর। সো ওয়াসেকের কিউ সিক্সটি টিআরটা কিন্তু খুবই বেস্ট বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা, কারণ এটাতে কিন্তু টাচ স্ক্রিন রয়েছে, ডুয়েল স্ক্রিন রয়েছে, মাইক্রোফোন দিয়ে দিবে আপনাদেরকে, সিক্স বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, ফোর কে তে সিক্সটি এফপিএস আপনার ভিডিও করতে পারবেন। সো এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে আপনার ফাইভ কে যারা আর একটু ভালো রেজলিউশনে ভালো একটা কম্বো প্যাকেজ চাচ্ছেন তারা নিতেন এইট ওয়ান টিআরটা, এই যে S eight one T R. So এই মডেলটাতে কি কি পাচ্ছেন, এখানে অনেকগুলো অ্যাক্সেসরি দেওয়া আছে।
অ্যাক্সেসরিজ দেওয়াই আছে।
সো ফুল কম্বো প্যাকেজ, আমি এটা একটু আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন
ওকে, ওয়াও, বক্সটা
এটা কিন্তু শুধু গোপ্রোতে দিয়েছে একটা পাউচ, এটা কিন্তু অসেকের ভিতরে এই একটা মডেলই গোপ্রোর মতো করেছে। সো এরপরে আপনারা এই যে ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার একটি ক্যামেরা। এটা ওয়াটারপ্রুফ কেস সহ তিরিশ মিটার ওয়াটারপ্রুফ, দেখেন তিরিশ মিটার ওয়াটারপ্রুফ, ইনটেক সিল করা প্যাকেট থাকে প্রত্যেকটাতে। সো এটা ওয়াটারপ্রুফ কেস সহ আপনারা থার্টি মিটার পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ। এর পাশাপাশি একটা রিমোট পেয়ে যাচ্ছেন, একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা অনেকগুলো যে মাউন্ট পেয়ে যাচ্ছেন, charging cable table A A to Z, এবার পাশাপাশি একটা মাইক্রোফোন। সো এই সব কিছু মিলিয়ে আমরা প্রাইসটা একদমই রিজনেবল রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে ফাইভ কে ক্যামেরা।
বারো হাজার পাঁচশো। ওকে,
এরপরে হচ্ছে আপনাদের জি এরপরে হচ্ছে আপনাদের জন্য S nine R. S nine আরটা ভিডিও কোয়ালিটি, যারা অল্প বাজেটের ভিডিও কোয়ালিটিটা চাচ্ছেন যে ভালো ভিডিও কোয়ালিটি দরকার, আমাদের বাজেট খুবই কম, তারা নিতে পারেন এস নাইন আর। ফোর কে তে সিক্সটি এফপিএস ভিডিও দিবে, খুবই স্মুথলি ভিডিও করতে পারেন, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ওয়াটারপ্রুফ থাকবে, তিরিশ মিটার ওয়াইফাই সাপোর্টেড থাকবে। সো প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে যারা আকাশো লাভার রয়েছেন, যারা আকাশোর নিয়ে ভিডিও করতে যাচ্ছেন, আকাশো লাভার, আকাশোর সব থেকে বিশেষ যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গায় দেখেন ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার প্রত্যেকটা জায়গায় লাইভ স্ট্রিম করতে পারেন সরাসরি। লাইভ যারা করতে চান অ্যাকশন ক্যামেরা দিয়ে তারা অবশ্যই আকাশো নিতে হবে, এর বিকল্প কিছুই নেই। সো এই ক্যামেরাটি আমাদের কাছে ই কে সাত হাজার প্রো, এটা কিন্তু টাচ স্ক্রিন, ওয়াইফাই সাপোর্টেড, বিশ মেগাপিক্সেল, ফোর কে তে থার্টি এফপিএস প্রত্যেকটা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। মাইক্রোফোন একটা আমরা ফ্রি দিব একদমই। সো প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে আপনার ই কে সাত হাজার, তো সাত হাজার আর সাত হাজার পাঁচশো প্রোর সাথে যে পার্থক্যটা, এটা হচ্ছে টাচ স্ক্রিন ছাড়া, এটা টাচ স্ক্রিন সহ একই ফুল হুবহু সেম থাকবে, টাচ স্ক্রিন আর টাচ স্ক্রিন ছাড়া।
একই
সো এটা টাচ স্ক্রিন ছাড়াটা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আপনার মাত্র হচ্ছে নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার টাকা।
আজকে এই কালেকশন ছিল।
জি, মোটামুটি আজকে প্রত্যেকটা মডেল দেখালাম, এই পর্যন্ত আজকের আপডেট প্রাইসটা।
ওকে ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপের অ্যাড্রেস আবার একটু বলেছি, Dhaka Jamuna future park, Jamuna future পার্কের level four block A shop number তেরো রে Camera Valley. যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আর ঢাকার বাইরে থেকে কীভাবে নেবে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আপনি হচ্ছে যে কোনো ক্যামেরার ক্ষেত্রে আপনি হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ঠিকানাটা দিলে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসার সামনে প্রোডাক্ট চলে যাবে, ওখানে দেখে দেখে টাকা দিয়ে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকে Camera ভ্যালির অ্যাকশন ক্যামেরাগুলো। যাদের অবশ্য লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে ক্যামেরাগুলো নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।